আজকে আমরা দেখব একটি লেহেঙ্গার ব্লাউজ ব্যাক পার্টের ডিজাইনটা। তো হ্যালো বন্ধু, welcome back to my channel. তো প্রথমে কি করছি দেখো, লেহেঙ্গার ব্লাউজের জন্য প্রথমে ব্যাক সাইড কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে দেখো ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা একটা নেটের একটা লেহেঙ্গা। তো ব্লাউজ পিসটা নেট, যেহেতু নেটের, তো নেটের মধ্যে কিন্তু কাপড় কাটাটা খুবই কঠিন, যার জন্য আমি প্রথমে যে সাথে যে লাইনিংয়ের কাপড় দিয়েছে এটা ব্লাউজ ব্লাউজ পিসের সাথেই দিয়েছে, লেহেঙ্গার সাথেই দিয়েছে। তো এটা প্রথম কাটিং করব এখানে। তো এখান থেকে এই যে যে শাইনিং দিকটা আছে, মানে যে দিকটা আমার সামনের দিক থেকে থাকবো, সোজা দিকে থাকবো, সেটা আমি ভিতর দিক থেকে রেখেছি। উল্টো দিক থেকে কিন্তু আমি প্রথমে কিছুটা এঁকে নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি লম্বা কিন্তু আমি এখানে পনেরো ইঞ্চি নিয়েছি, আমার চোদ্দো ইঞ্চির দরকার। এখন আমি পুট লাইন নেব, পুট লাইন আমি সিক্স ইঞ্চি রেখেছি, আর গলার দিকটা আমি আড়াই রেখেছি, সাথে ছয় ইঞ্চি আছে বগল, আর চার ভাগের এক ভাগ হলো বডি, সাথে আরও এক্সট্রা দুই ইঞ্চি। তো এর চাইতে বেশি তোমরা রাখতে চাইলে রাখতে পারো, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এক্সট্রা রাখতে পারো। আমি এরকমই রেখেছি, এরকমই আমার দরকার। তো এখানে বগলের শেপটা দিয়ে দিচ্ছি, দাগটা আমি একটু হালকা করে দিয়ে দিচ্ছি। কালারটা খুব মিষ্টি কালার, যার জন্য দাগ বোঝা যাচ্ছে, যেই দাগে দিচ্ছি না কেন বোঝা যাচ্ছে। তো এমনি কোমর দিক থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমি দাগ দিয়ে দিলাম। তো এখানে দেখো গলার আমি কিন্তু তিন ইঞ্চি রেখে কিন্তু গলার দিকটা রেখেছি, আর এখন যে আমি এক ইঞ্চি বরাবর রেখে সোজা দাগ দিলাম, এটা হবে আমার পেছন পার্টের ডিজাইন। ডিজাইনটা তোমাদের প্রথমেই দেখে নিয়েছো। তো এই ডিজাইনের জন্য কিন্তু আমি এক ইঞ্চি মতন ফাঁকা রেখে বা সোজা দিকটা করে সোজা করে আমি কেটে দেব। তো এখন আমি বডি পার্টটা একটু দেখে দিয়েছি, কেননা কাপড়টা নড়ে গিয়েছিলো, খুবই হালকা কাপড়, খুব সাবধানে করতে হয়। তো এখন কিন্তু বন্ধুরা আমি কাটিং করে নিচ্ছি, আর নিচ দিক থেকে কিন্তু সোজা করে প্রথমে দাগ দিয়েছি, এখানে কাপড়টা একটু কম বেশ আছে তার জন্য। বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় থাকবে, আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। কোমরের দিক থেকে কিন্তু নিচ থেকে কিন্তু হাফ ইঞ্চির মতন কম রেখে কিন্তু কোনাকুনি করে কাটলাম। আর এখন দেখো এই দিকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দিকটা কিন্তু অবশ্যই এক ইঞ্চি বরাবর রেখে কাপড়টা আমি কেটে দিলাম। তো এখন তোমাদের আমি কাপড়টা ওপেন করে দেখাচ্ছি কেমন হবে। এইরকম হবে, ফাঁকা থাকবে, আর এদিকে কিন্তু রশি করা হবে, ডুরি দিয়ে ক্রস ক্রস করে লাগানো হবে। তো এখন দেখো আমি সেই অনুযায়ী কিন্তু নেটের কাপড়টা কাটিং করে নিয়েছি। এটা উপরের দিক থেকে রেখে নেটের কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। তো এখন আমি কি করব, এটা সেলাই করব, কিন্তু তার সাথে যে ক্রস ক্রস করে রশিগুলো লাগানো হবে তার তার ব্যবস্থাও তো করতে হবে। তো কী করছি দেখো, দুই ইঞ্চি ফাঁক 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 করে দুই ইঞ্চি ফাঁকা রেখে রেখে কিন্তু আমি ডুরি লাগানোর জন্য দাগ দিয়ে দিচ্ছি। সেই দাগ অনুযায়ী কিন্তু আমি ছোটো ছোটো কাপড় সেখানে দড়ি লাগানোর জন্য গড় করে নেব। তো একই সাথে প্রথমে একটা দাগ দিলাম, আর সেই বরাবর অনুযায়ী দ্বিতীয়টাও আমি দাগ দিয়ে নিলাম। তো এখানে একটা পার্ট আমি তোমাদের করে দেখাচ্ছি, সেই অনুযায়ী তোমরা দুটো পার্ট করে নিতে পারবে। তো এখানে দেখো চিকন করে এইভাবে আমি ডুরি সেলাই করে নিয়েছি, আর সেটা প্রত্যেকটা দাগের মধ্যে লাগিয়ে নেব। তো এই দেখো আমি দুই ইঞ্চি লম্বা রেখে আমি কিন্তু টুকরোগুলো কেটে নেব। প্রত্যেকটা পার্টই দুই ইঞ্চি লম্বা করে করে আমি এইভাবে যতটা ঘর করতে চান ঠিক ততটা রশি নিয়ে নেবেন। আমি এখানে ছয়টা ছটা করে করবো, তো আমার ছটা ছটা করে দুই পার্টের জন্য বারোটা প্রয়োজন, তাই আমি এখানে বারোটা টুকরো আমি রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু একটা লেহেঙ্গার ব্লাউজ। এখানে দেখো আমার সবগুলো টুকরো কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিভাবে লাগাচ্ছি সেটা দেখো। প্রত্যেকটা দাগ অনুযায়ী কিন্তু আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কিন্তু কাপড় টুকরোগুলো যে সেলাই করে রেখেছিলাম এগুলো দিয়ে কিন্তু আমি এই সেলাইটা করে নিয়েছি। তো এখানে গলার দিকটা আমি বেশি কাপড়টা কেটে একটু হালকা দাগ দিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি এটা উল্টে দেখা দেখাচ্ছি তোমাদের দেখতে কেমন হয়েছে। যে দাগ দিয়েছিলাম দাগ অনুযায়ী কিন্তু আমি এই কাপড়টা রেখেছিলাম, এই ডুরিগুলো রেখেছিলাম। আমি একটু স্কিপ করে গেছি, স্কিপ আমি করিনি বন্ধুরা, ভুলে গেছিলাম ভিডিওটা অন করতে এই সময়টা। তো এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেই দাগ অনুযায়ী কিন্তু আমি যে ছোটো ছোটো টুকরোগুলো কেটেছিলাম সেগুলো রেখে কিন্তু আমি দাগ অনুযায়ী সেলাইটা করেছিলাম। তো এখন আমি তার উপর দিক থেকে কিন্তু এখন আমি চাপ দিয়ে দিচ্ছি। তো তার বাকি রইল গলার দিকটা। তো একইভাবে কিন্তু আমি দুটো পার্টই রেডি করে নেব এবং তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি কীভাবে কেমন লাগছে দেখতে। আর তার সাথে কিন্তু একটা বড় করে অনেকটা লম্বা রেখে কিন্তু আমি একটা ডুরি সেলাই করে নিয়েছি। এখন দেখো দুটো পার্টি একসাথে আছে আর দুটো পার্টি একসাথে আছে, যেহেতু তার লম্বা যে ডুরিটা যেটা যেটা দিয়ে আমি ক্রস ক্রস কাটিং ডিজাইনটা করব। তো প্রথমে দেখো আমি একটা সেফটি পিন নিয়ে একটা মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি। তো এখন এই পিনটার সাহায্যে আমি শুরু করব। তো প্রথম প্রথম ঘরটা আমি দিয়ে ঢুকিয়ে কিন্তু সেটা দড়িটা আমি মিডল বরাবর করে নেব, মিডল বরাবর করব, কারণ একটা দিক আমি এ পাশ দিকে নিব আর একটা দিক অপর দিক থেকে নেব। তো মিডল বরাবর করে নেব, দিয়ে তার জন্য মাথা দুটো একসাথে করে মিডল রেখেছি। এখন আমি দেখো কীভাবে কাজটা করছি, একটা একটা করে ঘর বাদ দিয়ে কোনাকুনিভাবে ক্রস ক্রস করে নেব। প্রথমে আমি এদিকে ডুরিটা দিয়ে করছি, তারপর ও ওই ডুরিটা দিয়ে করব। এবার দেখো আমি এদিক থেকে নেব, সেটা কিন্তু একটু আস্তে আস্তে মিলিয়ে করে নিতে হবে। এবার এই পাশে এই পার্টের দিক থেকে যাবে। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থের জন্য। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা তোমরা লেহেঙ্গার ব্লাউজ, ব্লাউজ বাচ্চাদের জামা যে কোনো জায়গাতে বা হাতাতেও এই ডিজাইনটা করতে পারো, যদি শিখে নিতে পারো। এই ডিজাইনটা অনেক জায়গাতেই লাগাতে পারো, ইউজ করতে পারো এই ডিজাইনটা। এবার দেখো একটা দিক আমার শেষ হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় দিকটাও শুরু করছি। দ্বিতীয় দিকটাও ঠিক ক্রস ক্রস করে যে ঘরগুলো বাদ আছে খালি আছে এখন সেটা দিয়ে করব। কিন্তু তার জন্য কিন্তু এই দড়িটার উপর দিক থেকে একবার যাবে, নিচ থেকে একবার যাবে। এখন দেখো আমি নিচ থেকে নেব, এই যে নিচ থেকে একবার নেব, নাহলে কিন্তু ক্রসটা দেখা যাবে না, ফিনিশিংটা আসবে না। এখন আবার উপর দিক থেকে যাব, তারপর কিন্তু আমি দড়িটার নিচ থেকে নেব, এই যে নিচ থেকে নিচ্ছি দেখো। আর নিচ থেকে কিন্তু দুটো মাথা যে দড়ির মাথা আছে সেটার মধ্যে কিন্তু একটু ঝুমকো লাগিয়ে দেবো, এটা ডিজাইন করে দেবো, নাহলে প্লেন থাকলে তো আর দেখতে ভালো লাগবে না। এই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ফাইনাল হচ্ছে দেখলে দেখতে। আর এই হচ্ছে ব্লাউজটার ফাইনাল লুক, ব্লাউজটা আমি রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে পেছন পার্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।